তো জানি না,
কি জানেন তাহলে?
আমরা তো রাতে সব এখানে বসে আছি দিয়ে তো পুলিশ আসছিল, তো এবার বুঝতে পারছি
হুম। কি দেখলেন?
যে থিয়া গেছে এইসব বলছে। তাই তা তা তো জানি না, করা তো
কতগুলো? কোন জায়গায় আছে?
ছাগলের ঘর কোনায় থিয়া গেছে বলে তাই তো শুনতে পাচ্ছি।
ওই সন্ধ্যেবেলা ছাগলের ঘরে গেছিলেন?
ছাগল ভরেছি তখন ছিল না।
হুম, তারপরে?
এই যে আমরা হঠাৎ এখানে বসে আছি, যে পুলিশের গাড়ি এসে আন্ঠা কান্ঠা ধরে বেড়াচ্ছে, খোঁজ করছে। আমরা বলছি কেউ তো কিছু থিয়া গেছে মনে হয়, না হলে তো আমরা বুঝতে পারছি না, না পুলিশ আসবে কেন, এতদিন হয়ে গেল তা বলছি।
হুম। হুম। এতদিন হয়ে গেল বলতে?
এই আমার শ্বশুরও তো জেলে আছে।
কি করেছে কেন?
ওই ভোট ভোট করে ঝামেলা হয়েছিল, আসামি হয়েছিল, সবাই জামিন হয়ে গেছে, সিলিন্ডার হয়ে।
আচ্ছা।
আমার শ্বশুরই আছে।
ও, আপনার স্বামী কি করে?
আ আমার স্বামী এক বছর হয়ে ছিল জেলে, এখন বাড়িতে আছে।
যে এখন? ও,
দোকান থেকে এসে চেয়ারে বসেছিল এখানে।
আচ্ছা, ওই নতুন পাড়ায় যে বোম মারা ঘটনা হয়েছিল সেই ঘটনায়?
হ্যাঁ,
ও, এই এগারোখানা বোমা আছে, যদি ওই ছাগলের ঘরে যেত তাহলে তো অঘটন ঘটতো তো।
ঘটতো কি তো,
তাহলে ভয় লাগছে?
কিসের ভয় লাগবে?
বোম আছে ঘরে।
আমরা তো দেখিনি, তা আপনাকে ভয় লাগবে কেন?
আচ্ছা। কি চাইছেন? পুলিশ ওগুলো নষ্ট করে দিক সেটা চাইছেন?
ইয়ে তো আমি বুঝতে পারছি না।
আপনার নাম কি?
সাইরা বিবি।
আপনার স্বামীর নাম?
তাদের
কেউ স্বামী কোথায়?
ধরে লেগেছে।
পুলিশে?
হুম।